আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গরুর বট ভুনা বা ভুড়ি ভুনা, যে যেই নামে বলুন না কেন, এই খাবারটি পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। অনেকের একটা প্রশ্ন থাকে, বটের যে একটা এক্সট্রা স্মেল সেটা কিভাবে দূর করব। তাদের জন্য আজকের আমার এই রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করে নিই। বটের এই এক্সট্রা ফ্লেভার দূর করার জন্য প্রথমে বটটাকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি বটগুলোকে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে বেশিক্ষণ সময় নিয়ে কুক করে নিয়েছি 50%-এর মতো। এরপর আমি চলে গেলাম রান্নার প্রসেসে। এখানে আমি একটি কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে 4-5টা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে এখানে 3 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দেওয়ার পর তেলের সাথে হালকা করে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর আমি একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। বট ভুনাটা একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে, আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কমিয়েও দিতে পারেন। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা সিদ্ধ করার সময় দিয়েছি, তার জন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। এরপর ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে তেজপাতা দিয়ে দিলাম 4-5টা। তারপর গোটা মশলা অ্যাড করে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ওপর থেকে তেল না ভেসে ওঠে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি সেই আগে থেকেই সিদ্ধ করে রাখা বটগুলোকে দিয়ে দিয়েছি। এখন কিছুটা সময় নিয়ে বটগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি বটগুলোকে উল্টে পাল্টে মশলার সাথে 8 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আর নিচ থেকে যদি একটু একটু লেগে আসে তখন অল্প অল্প পানি দিয়ে মশলার সাথে ভালোভাবে বটটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে বট ভুনাটা খেতেও ততটা বেশি স্বাদ লাগবে। কিছুটা সময় নিয়ে আমি একটু পরপরই বটটাকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। খানিকটা সময় নিয়ে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি 50% আগে সিদ্ধ করে নিয়েছি, বাকিটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিলাম কারণ বটটাকে আমি একবারে ভুনা ভুনা করে ফেলবো, কোনো ঝোল ঝোল রাখবো না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি বটটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর আমি এসে বটটাকে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি।
পানি কম দেওয়ার কারণে নিচ থেকে যাতে লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এর জন্য কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম হিটে রান্না করে বটের পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে আলু অ্যাড করতে পারেন। আমার কাছে পার্সোনালি বটের মধ্যে আলু দিলে ভালো লাগে না, তাই আলু আজকে অ্যাড করলাম না। আপনারা চাইলে এই পর্যায়ে আলুটা অ্যাড করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে আর বটটা একদম ভুনা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। রান্না শেষে এই দুটো মশলা অ্যাড করলে রান্নার ফ্লেভারটাই অনেকটা বেড়ে যায়। বটটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল এই অসম্ভব মজাদার স্বাদের গরুর বট ভুনা বা ভুড়ি ভুনা। আমার মতন কে কে এই বট ভুনাটা অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।